নমস্কার মিত্র, আপনাদের আমার tantra mantra ki jagat ইউটিউব চ্যানেল এবং ফেসবুক অ্যাস্ট্রোলজার পেজে স্বাগত। তো মিত্র, আজকে আমি আলোচনা করব মেষ লগ্ন সাপেক্ষে চন্দ্রের অবস্থান, অর্থাৎ মেষ লগ্ন সাপেক্ষে লগ্নে যদি অর্থাৎ মেষ রাশিতে যদি চন্দ্র অবস্থান করে, দ্বিতীয় অর্থাৎ বৃষ রাশিতে যদি চন্দ্র অবস্থান করে, তৃতীয় অর্থাৎ মিথুন মিথুন রাশিতে যদি চন্দ্র অবস্থান করে, এইভাবে মীন রাশি অবধি চন্দ্র অবস্থান করলে পরে কী কী ফল দেয় সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা আমি আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব। তো আলোচনা করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, আপনাদের যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই বেল আইকনটি ক্লিক করবেন এবং লাইক, কমেন্টও শেয়ার করবেন। তো মিত্র, আজকে আমি আলোচনা করছি মেষ লগ্ন সাপেক্ষে যদি চন্দ্র মেষ রাশিতে অবস্থান করে, মেষ লগ্ন সাপেক্ষে যদি চন্দ্র মেষ রাশিতে অবস্থান করে তাহলে সেই জাতক জাতিকা নানা বিদ্যা আয়ত্ত করতে সক্ষম হয়ে থাকে এবং এরা সচরাচর পিতার অর্জিত অর্থ ত্যাগ করে থাকেন এবং এরা সভাস্থলে চুপচাপ বসে থাকেন। এইরূপ জাতক জাতিকারা সচরাচর যানবাহনের অধিকারী হন এবং স্থাবর সম্পত্তি লাভ করে থাকেন। এইরূপ জাতক জাতিকা পিতার সম্পত্তি ত্যাগ করলেও পিতৃ পরিচয়ে খ্যাত হয়ে থাকেন। এটা মেষ লগ্ন সাপেক্ষে মেষ রাশিতে যদি চন্দ্র অবস্থান করে। মেষ লগ্ন সাপেক্ষে দ্বিতীয় অর্থাৎ বৃষ রাশিতে যদি চন্দ্র অবস্থান করে তাহলে কি ফল হবে? মেষ লগ্ন সাপেক্ষে দ্বিতীয় অর্থাৎ বৃষ রাশিতে যদি চন্দ্র অবস্থান করে তাহলে সেই জাতক বা জাতিকা সর্বসম্পদযুক্ত, মাননীয়, সাহসী, রহস্যময়, ভোগী এবং বহু কুটুম্বাদি যুক্ত হয়ে থাকেন। এবং এই জাতক জাতিকারা ভূমিজাত ও খনিজ দ্রব্যাদির মাধ্যমে প্রভূত অর্থ উপার্জন করে থাকেন এবং কুটুম্ব এদের বহু কুটুম্বযুক্ত হলেও পিতার সঙ্গে কখনো কখনো বিরোধে লিপ্ত হয়ে থাকেন। মেষলগ্ন সাপেক্ষে বৃষ রাশিতে অর্থাৎ দ্বিতীয় যদি চন্দ্র অবস্থান করে। মেষলগ্ন সাপেক্ষে তৃতীয় অর্থাৎ মিথুন রাশিতে চন্দ্র অবস্থান যদি করে থাকে তাহলে এরূপ জাতক জাতিকা নিজ উপার্জিত অর্থ বিত্তবান, দাতা, গুণী এবং উদার হলেও নিত্য রোগগ্রস্ত হয়ে থাকেন। এরূপ জাতক জাতিকারা সচরাচর সম্ভ্রান্ত বংশে বিবাহ করেন। এরূপ জাতক গুণী, বক্তা ও সত্যনিষ্ঠ হয়ে থাকেন। তাছাড়াও ব্যবসা বাণিজ্যের মাধ্যমে প্রভূত অর্থ উপার্জন করতে সক্ষম হন।
এরূপ জাতকের পত্নী সচরাচর জীবিত থাকে না। এরূপ জাতক উদার, গুণবান এবং কর্মঠ হলেও সচরাচর মূর্খ হয়ে থাকেন। মেষ লগ্ন সাপেক্ষে তৃতীয় অর্থাৎ মিথুন রাশিতে যদি আপনার চন্দ্র অবস্থান করে তাহলে এইগুলো হয়। এবার আসছে আমরা কর্কট রাশিতে। মেষ লগ্ন সাপেক্ষে কর্কট রাশিতে যদি আপনার চন্দ্র অবস্থান করে তাহলে এইরূপ জাতক জাতিকা পিতৃ মাতৃ সুখযুক্ত, বহু ভ্রাতাযুক্ত, গুণী এবং কামপ্রবণ ও সুন্দর হয়ে থাকে এবং এরা হিংসুক, বন্ধুহীন ও ভরযুক্ত হয়ে থাকে। মাতা বা পিতার অকাল মৃত্যু হওয়ার সম্ভাবনাও নয়। এরূপ জাতক জাতিকা সম্পদশালী, যানবাহনের অধিকারী, কৃষিকার্যে দক্ষ এবং ভূসম্পত্তির অধিকারী হয়ে থাকেন। এরা পিতৃহীন, পিতার সম্পত্তি বিনষ্টকারী ও ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন। এরূপ জাতক জাতিকা উঁচু জায়গা থেকে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। মেষ লগ্ন সাপেক্ষে সিংহ রাশিতে অর্থাৎ পঞ্চমে যদি চন্দ্র অবস্থান করে তাহলে কি হবে? এইরূপ জাতক জাতিকা মাননীয়, পুত্র সুখে সুখী, মধ্যম শ্রেণীর বন্ধু যুক্ত, ক্রোধী এবং রাষ্ট্রীয় ক্ষেত্রস্থ অত্যন্ত প্রভাবশালী ব্যক্তির সঙ্গে অনুগ্রহ ধন্য হয়ে থাকেন। কিন্তু সচরাচর এরূপ জাতক জাতিকার প্রথম সন্তান বিনষ্ট হয়ে থাকে এবং এরূপ জাতক জাতিকারা স্থির বুদ্ধি বিশিষ্ট হলেও সচরাচর ভাগ্যবিহীন হয়ে থাকার সম্ভাবনা আছে এবং এরূপ জাতক জাতিকার গৃহে দ্রব্যাদি স্থির থাকে না। মেষ লগ্ন সাপেক্ষে সিংহ রাশির কথা বললাম। এবার আসছে কন্যা রাশিতে। কন্যা রাশিতে যদি আপনার চন্দ্র অবস্থান করে তাহলে কি ফল হবে? মেষ লগ্ন সাপেক্ষে কন্যা রাশিতে যদি আপনার চন্দ্র অবস্থান করে তাহলে কি হবে? তাহলে হবে যে এরূপ জাতক জাতিকার সুমতি, সুখী, দ্বিপত্নীযুক্ত ও সর্বসম্পদের অধিকারী হতে পারেন। মাঝে মাঝেই এরা রোগগ্রস্ত হবার সম্ভাবনা থাকে এবং এদের বহু শত্রুযুক্ত, বদ ও বন্ধনজনিত ভয়যুক্ত হওয়ার সম্ভাবনা থাকে। মে এবার এবার হচ্ছে মেষ মেষ লগ্ন সাপেক্ষে তুলা রাশিতে যদি আপনার চন্দ্র অবস্থান করে তাহলে কি ফল পাওয়া যাবে? মেষ লগ্ন সাপেক্ষে তুলা রাশিতে যদি চন্দ্র অবস্থান করে তাহলে হচ্ছে সেই জাতক বা জাতিকার সেই জাতক বা জাতিকারা মোটামুটি আপনার ধার্মিক হতে পারে এবং যেহেতু এটা যেহেতু মেষ লগ্ন সাপেক্ষে যেহেতু আপনার সপ্তম স্থান হচ্ছে তুলা রাশি, সেই তুলা রাশির সপক্ষে আপনাদের দেখতে হবে যে এই তুলা রাশিতে তুলা রাশির কারকতা কী বা কারকতা কী। এই তুলা রাশির কারকতা হচ্ছে এই যে এই এই যে জাতক বা জাতিকার পত্নী সচরাচর জীবিত থাকার সম্ভাবনা নয় এবং এরূপ জাতক বা জাতিকা প্রবাসী হওয়ার সম্ভাবনা, নির্ধন বা রাজরোষে পতিত হয়, এরও এরা দ্বিপত্নীযুক্ত এবং ব্রণ রোগগ্রস্ত হয়ে থাকেন এবং এদের বহু শত্রুযুক্ত হওয়ার সম্ভাবনা আছে। সরি মেষ লগ্ন সাপেক্ষে মেষ লগ্ন সাপেক্ষে বৃশ্চিক রাশিতে যদি চন্দ্র অবস্থান করে তাহলে কি হবে? মেষ লগ্ন সাপেক্ষে বৃশ্চিক রাশিতে যদি চন্দ্র অবস্থান করে এরা সচরাচর সুখহীন এবং পিতৃসুখ বঞ্চিত থাকেন। এরূপ জাতক ক্লীব এমনকি জারজ হতে পারেন। এরূপ জাতক জাতিকা সচরাচর রোগগ্রস্ত, অসুখী এবং রতিক্রিয়ায় অক্ষম থাকেন। সচরাচর এরূপ জাতক জাতিকার ভূসম্পত্তি বিনষ্ট হয়ে থাকে। মেষ লগ্ন সাপেক্ষে নবম স্থান অর্থাৎ ধনুরাশিতে চন্দ্র অবস্থান করলে কি হয়? মেষ লগ্ন সাপেক্ষে ধনুরাশিতে যদি চন্দ্র অবস্থান করে তাহলে এরা সচরাচর রাজতুল্য সম্মান ও সম্পদের অধিকারী হয়ে থাকেন। এরূপ জাতক জাতিকা বিখ্যাত কুলদীপক ও গ্রন্থাগার হয়ে থাকেন এবং এরা ধনী, ধার্মিক ও বিদ্বান হলেও পিতার সঙ্গে বিরোধে লিপ্ত হতে পারেন বা পিতার প্রতি শ্রদ্ধাহীন হতে পারেন যদি মেষ লগ্ন সাপেক্ষে ধনুরাশিতে চন্দ্র অবস্থান করে। মেষ লগ্ন সাপেক্ষে মকর রাশিতে অর্থাৎ দশমে যদি চন্দ্র অবস্থান করে তাহলে কি হবে? মেষ লগ্ন সাপেক্ষে দশমে চন্দ্র অবস্থান করলে পরে দশম রাশি অর্থাৎ মকর রাশিতে চন্দ্র অবস্থান করলে পরে ভোগী, প্রফুল্ল, সুখী, রসায়নবিদ এবং রাজ সদৃশ ব্যক্তিরও শ্রদ্ধার পাত্র হয়ে থাকেন এবং এরা প্রফুল্ল চিত্ত, সুখী, রসায়নবিদ এবং ব্যবসা বাণিজ্যের মাধ্যমে যশস্বী হয়ে থাকেন। এরূপ জাতক জাতিকা সচরাচর রাষ্ট্রীয় ক্ষেত্রে সম্মান পেয়ে থাকেন। মেষ লগ্ন সাপেক্ষে একাদশ স্থান অর্থাৎ কুম্ভ রাশিতে চন্দ্র অবস্থান করলে কি হয়? মেষ লগ্ন সাপেক্ষে একাদশ অর্থাৎ কুম্ভ রাশিতে চন্দ্র থাকলে নিত্য রোগগ্রস্ত, উদার, দাতা, গুণবান এবং স্বীয় উপার্জিত অর্থে ধনী হয়ে থাকেন এবং এরা বিখ্যাত বংশে জন্মগ্রহণ করে থাকেন। এরূপ জাতক জাতিকা সচরাচর সৌভাগ্যবান হয়ে থাকেন। মেষ লগ্ন সাপেক্ষে দ্বাদশ অর্থাৎ মীন রাশিতে চন্দ্র অবস্থান করলে কি ফল পাওয়া যাবে? মেষ লগ্ন সাপেক্ষে দ্বাদশ স্থান অর্থাৎ মীন রাশিতে চন্দ্র অবস্থান করলে এরা পিতৃসুখ থেকে বঞ্চিত থাকেন। ক্লীব বা জারজ হওয়ার আশ্চর্য কোনো ব্যাপার নাই। এরূপ জাতক সচরাচর ক্লীব, জারজ, নির্ধন, নানাভাবে ক্ষতিগ্রস্ত, বদ ও বন্ধন ভয়যুক্ত হয়ে থাকেন।
মিন অবধি। তো মিত্র, আমি আলোচনা করলাম মেষ লগ্ন সাপেক্ষে চন্দ্র লগ্ন থেকে যদি দ্বাদশ রাশি অর্থাৎ মীন রাশি অবধি যদি চন্দ্র অবস্থান করে কি কি ফল হবে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করলাম। এবং আপনাদের যদি আরও জানার বিষয় থাকে তাহলে আপনারা অবশ্যই বিপ্লব শাস্ত্রীর সঙ্গে যোগাযোগ করতে পারেন। এবং আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই ভিডিওটিকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই বেল আইকনটি ক্লিক করবেন, ফেসবুকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, নমস্কার।